বাচ্চার লুঙ্গি আপনার 50 টাকা তো ধরে সব কোয়ালিটি আছে। গরম পানিতে ধুবে, ধুবার পর যদি রং যায় আমারটা আমারে ফেরত দিয়ে দিবে, আমার 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না। কিন্তু আমার সাথে ধোকাবাজি করেন না। এর একটা লুঙ্গি খুচরা বেচন যায় 500, 550, 450। মিথ্যা বললে গুণ হইব, এটা তো বলার দরকার নাই।
হ্যাঁ,
এটা অর্ধেক সুতি অর্ধেক পলিস্টার। এই কাপড়টা আপনার 190 টাকা, এভেলেবেল মাল বেশি, ফেডি ফেডি বেশি এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
দেখছেন ভালো কাপড়। এটা হলো আপনার বুখারি, মাত্র 260 টাকা। যে কোনো জিনিস ভালো হলে একটু দাম বেশি হয়। দেখেন কত সুন্দর কাপড়, এটা অরিজিনাল শাড়ি। এই যে দেখেন এই কাপড়টা মাত্র 260 টাকা। এই কাপড়টা যদি 600 বেচে কোনো বদনাম হবে না। মাত্র 230 টাকা। এটা পড়বো আপনার 2400 টাকা, থান 600 টাকা।
2400 টাকা,
হ্যাঁ, 800 টাকা চোখ বুজে বেচতে পারবো। এই কাপড়টা আপনার 560 টাকা, 350 টাকা।
এটা 350। হ্যাঁ,
জি, এই কাপড়টা আপনার 550 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার চলে আসছি গাউছিয়া মার্কেট হাসান হুসাইন লুঙ্গিতে। দেখতে পাচ্ছেন অনেক অনেক লুঙ্গির কালেকশন আছে, সম্পূর্ণ পাইকারি সেল করে ওনারা। আর আমার সাথে আছেন আহমদ ভাই।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক লুঙ্গির কালেকশন, দেখবো এক এক করে।
জি
এখানে অনেক অনেক ধরনের লুঙ্গি আছে, বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি আছে না?
হ্যাঁ, বহুত কোয়ালিটি আছে। হ্যাঁ, বিভিন্ন যে কোনো কোয়ালিটি আছে।
ঠিকানাটা একটু বলেন ভাই।
নারায়ণগঞ্জ জেলার মধ্যে রূপগঞ্জ থানা, গাউছিয়া মার্কেট, 8 নম্বর গলি। এখানে এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো লোকে যোগাযোগ করলে আমরা মাল পাঠাই দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ। 64
অথবা কেউ এসে যদি মার্কেটের সামনে এসে যদি আপনাদের ফোন দেয়, আপনারা তাদেরকে রিসিভ করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, মার্কেটের সামনে যে কোনো জায়গাতে ফোন দিলে মার্কেটের সামনে আমরা আমাদের ম্যানেজারে বা আমি, আমার ছেলে ওনারা নিয়ে আসবে, সমস্যা নেই।
দর্শক যারা আসতে চান মার্কেটে এসে আপনারা সামনে ফোন দিবেন, ওনারা ওনাদের লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবে। প্রথমে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আর আমাদের এখানে এসে লুঙ্গিটা দেখেন 155 টাকা।
মানে
এটা হ্যাঁ, এটা হলে আপনার আমরা তো মিথ্যা বললে গুণ হইব, এটা তো বলার দরকার নাই।
হ্যাঁ,
এটা অর্ধেক সুতি অর্ধেক পলিস্টার, ঠিক আছে, যে মিক্স।
আচ্ছা আচ্ছা, এটা মিক্স।
কিন্তু আমরা
তো আপনার এখানে যে লুঙ্গিটা শুরু হয় কত থেকে রেটটা শুরু হয়?
বাচ্চা লুঙ্গি আপনার 60 টাকার তো ধরে এই 100 টাকা, 110 টাকা, 170 টাকা।
আচ্ছা
তারপরে এই যে লুঙ্গিটা দেখেন, এটা অলরেডি সম্পূর্ণ সুতি, আর সম্পূর্ণ সুতি। আর আপনার দুইয়ের নিচে যেগুলি, এগুলি হলে 5 হাত, এগুলি 6 হাত হয় না বলে অন্য অন্য ভিডিও ইউটিউবাররা বলে যে এটা 6 হাত, এটা সম্পূর্ণ, এটা হলো আপনার 5 হাত।
আচ্ছা, হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতি। হ্যাঁ, 5 হাতের লুঙ্গি, অনেক ভালো কাপড়।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি, অনেক ভালো কাপড় এটা। এটা হ্যাঁ, এটা অনেক দিন, হ্যাঁ, বহুত কালার, 600 600 হাজার হাজার কালার।
কালার আছে অনেক না?
আপনার এই যে হ্যাঁ, এই কাপড়টা আপনার 190 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার আছে দর্শক।
এটা হ্যাঁ 190 টাকা এক পেটি, 12 পিস, 12 piece already 12 piece.
190 টাকা। আচ্ছা, এগুলো এক পেটিতে কয়টা থাকে, কয়টা করে নিতে হবে? 12 piece থাকে। তো কত পিস নেওয়া লাগবে?
হ্যাঁ, অনেক ভালো কাপড়। এটার মধ্যে কয়েকটা কালার আছে আপনার, সুন্দর সুন্দর কালার আছে, অনেক ভালো ভালো কালার এটার মধ্যে। আমরা এটা হ্যাঁ এভেলেবেল মাল বেশি, ফেডি ফেডি বেশি এগুলা, ঠিক আছে?
কালার আছে। আচ্ছা
দেখছেন ফেটি ফেটি বেশি। এই যে এই যে এই এই যে ফেটিটা, এই ফেটিটা, হ্যাঁ এইটা এটা খুব ভালো কাপড় এগুলো।
এই যে এটা না, মানে তারপরে দেখি এই যে হাতের
এই যে একটা কাপড় দেখেন, এই কাপড়টা অনেক ভালো কাপড়, এটা হলো আপনার বুখারি।
বুখারি না, এই যে বুখারি
দেখেন মাত্র 270 টাকা। জি 270 টাকা।
270 টাকা।
এই যে দেন, অনেক কাপড় ভালো, খুব ভালো কাপড়।
বুখারি তো অনেক নাম করা একটা কোম্পানি, একদম কোয়ালিটি ফুল।
এই যে সম্পূর্ণ এটা, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ একটা, এই একটা, এই একটা, সব কাপড় আছে, ভালো ভালো কাপড় আছে।
এই যে বেটিটা বুখারির 10। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি
তারপর আপনার এই একটা কাপড় আছে রাঙ্গামাটি, অলরেডি মাত্র 260 টাকা। আল্লাহ যদি বাঁচায় সামনে থেকে সম্পূর্ণ আমার লেভেল হবে কাপড়, মাত্র 260 টাকা।
260 টাকা। আচ্ছা আচ্ছা, 260 টাকা, এত সুন্দর, সম্পূর্ণ সুতি না,
হ্যাঁ মাত্র 260 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ সম্পূর্ণ, এটার মধ্যে আরেকটা আছে আপনার 230 টাকা। হ্যাঁ এটা আবার কাপড় এত বড় হবে না, তো ভালো হবে না।
230 টাকা আছে এটা।
আর আমার ভিডিওটা যারা কমেন্ট করবেন, যদি কোনো কাপড় খারাপ হয় আমারটা আমার রিটার্ন ফেরত দিয়ে দিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, মানে কোনো ধরনের কোনো প্রবলেম হলে এগুলো রিটার্ন দিয়ে আবার
দিয়ে দেবে। আমার টাকা দাম নিয়ে আসবো, আর ওনারা যে মালটা নিবে ওই মালটা ওনাদের টাকাতে ওনারা নিবে, কোনো সমস্যা নেই। এই যে একটা কাপড়, এই যে কাপড়টা দেখেন অনেক ভালো, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ অনেক বড়, এটাও তো সাথী নাকি?
এই যে হ্যাঁ এটা ছয়াতি 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ 240 টাকা, অনেক ভালো একটা কাপড় দেন, 100 100, এটা কোনো ভেজাল নেই, রং কষ গেলে ফেরত।
রং কস 100%।
হ্যাঁ 100 100, যদি গরম পানিতে ধুবে, ধুবার পর যদি রং যায় আমারটা আমারে ফেরত দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, কোনো কমন করার দরকার নেই।
আচ্ছা
আমারে ফোন ডাইরেক্ট ফোন দিতে বলবো যে আমারে কোনো সমস্যা হলে আমার ডাইরেক্ট ফোন দিবেন, আমি কথা বলে দিব।
আচ্ছা,
হ্যাঁ এই যে এটার মধ্যে আরেকটা কাপড় দেন, এই কাপড়টা মাত্র 235 টাকা।
235 টাকা, অনেক সুন্দর এবং অনেক বড়।
দেখেন কত সুন্দর কাপড়, অনেক সুন্দর, অনেক সুন্দর, 235 টাকা। এই যে একটা কাপড় দেন, এই কাপড়টা আমার অনেক ভালো, আমার নিজস্ব কিনা নিজস্বই। এই কাপড়টা 190 টাকা মাত্র,
170 টাকা, এত সুন্দর সুন্দর।
190 টাকা, 190 টাকা কাপড় অনেক ভালো, দেখছেন খুবই ভালো কাপড়টা, দেখছেন। এই কাপড়টা মাত্র 220 টাকা।
220 টাকা,
হ্যাঁ মাত্র 6 হাত 220 টাকা।
6 হাতের লুঙ্গি 220 টাকা।
হ্যাঁ দেখছেন মাত্র 220 টাকা, অনেক ভালো কাপড়। এগুলি যে কোনো জায়গা 64টা জেলার মধ্যে ইনশাল্লাহ, আমি ইন্ডিয়াতেও মাল পাঠাই ইনশাল্লাহ, ইন্ডিয়াতে দুবাই আমি মাল পাঠাই ইনশাল্লাহ, আপনাকে তো
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা মানে অন্যান্য জেলায় কিভাবে মালগুলো পাঠান?
এটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার সুন্দরবন আছে, তারপরে এসে পরিবহন আছে, হ্যাঁ হ্যাঁ যে কোনো পরিবহনের মাধ্যমে আমরা পাঠাই দিই।
মানে বিভিন্ন পরিবহনগুলোতে করে মালগুলো পাঠান। আপনার যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, কিন্তু আমার সাথে ধোকাবাজি করেন না, ধোকাবাজি আল্লাহ পছন্দ করে না, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আপনি মাল।
আমার কোনো অ্যাডভান্স লাগবে, এক টাকা লাগবে না ইনশাল্লাহ, কিন্তু কে ধোকাবাজি দিয়া মাল নিয়েন না, মাল তো আপনি নিতে পারবেন না টাকা ছাড়া, কিন্তু ধোকাবাজি দিয়ে না গেলে কিন্তু আল্লাহ সহ্য করবে। এই যে একটা কাপড় দেন মাত্র 310 টাকা।
অনেক সুন্দর, 310 টাকা, এত সুন্দর এবং অনেক বড়।
হ্যাঁ এই কাপড়টা আপনার এটার মধ্যে এই যে আরেকটা কাপড় আছে, এটি একটু দাম কম, 280 টাকা।
280 টাকা,
হ্যাঁ এই কাপড়টা 280 টাকা। এটার মধ্যে আবার এই যে কাজ করার মধ্যে কাপড় আছে, এই যে দেখেন এই কাপড়টা অনেক ভালো, একবার নিলে কাস্টমার আবার আসবে ইনশাল্লাহ।
অনেক ভালো। এটা 100% সুতি না?
100 100 সুতি, এটা কোনো ভেজাল নেই, এটার মধ্যে কোনো ভেজাল নেই, আপনার সম্পূর্ণ সুতি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কাপড়, এটা আপনার সাবা মারোয়া, জি, এটার মধ্যে কোয়ালিটি আছে, বহুত কোয়ালিটি।
এটা সাবা মারো না?
এই কাপড়টা দেখছেন কত সুন্দর, ওই যে 190 টাকার কাপড়টি সেম কালার, কিন্তু বেশ কম সুতায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক মানুষে কমেন্ট করে যে ভাই আপনার দাম বেশি, কিন্তু দাম বেশি না, কাপড়ের দাম কম, কিন্তু জিনিস বেশ কম হলে ভালো হয়।
তারপরে দাম কম, জিনিস ভালো।
এই যে দেখেন, হ্যাঁ, যে কোনো জিনিস ভালো হলে একটু দাম বেশি হয়।
হ্যাঁ, জিনিস ভালো হলে দাম একটু বেশি হয়। হ্যাঁ, 250 টাকা এত সুন্দর লুঙ্গি,
মাত্র 250 টাকা। জি জি, 250 টাকা। তারপরে আপনার এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি অভাব নেই। এই যে এই কাপড়টা অনেক ভালো একটা কাপড়, এই যে এটা হলো আপনার শাহি, এটা অরিজিনাল শাহি। এই যে দেখেন খুব ভালো কাপড়।
শাহি লুঙ্গি না?
হ্যাঁ, এটা একদম মাত্র 300 টাকা। দেন কত এক, এটা হলো 58 বর।
300 টাকা। কয় পিস নেওয়া লাগবে?
এগুলো 12 পিস, আপনি 12 পিস, হ্যাঁ 12 পিস নিবে।
12 পিস। দর্শক যারা নিতে চান এখান থেকে।
যে কাপড়টা দেখেন অনেক একটা ভালো কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো আরো অনেক সুন্দর লুঙ্গি, এটা ডিসেন্ট না?
হ্যাঁ, এটা হলো ডিসেন্টের, মাত্র হ্যাঁ 310 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 310 টাকা।
হ্যাঁ, অনেক ভালো কাপড়, এগুলো একবার নিলে আরেকবার কাস্টমার ইনশাল্লাহ দৌড় পেরে যাবো। এই যে দেখেন একটা কাপড়, এই কাপড়টা মাত্র 260 টাকা। এই কাপড়টার মধ্যে আরেকটা কাপড় আছে আপনার, এই যে দেখেন, এটা এটা কাপড়ের সাথে জীবনও মিলবে না, মানে কাস্টমারও তো বুঝে না, ঠিক আছে, এটার সাথে জীবনও মিলবে না।
হ্যাঁ,
এটা হলো 280 টাকা,
এটা 280 আর আগেরটা 260 টাকা।
260 টাকা।
তাহলে এটা তো অনেক ভালো।
20 টাকা হলে কাপড় কোয়ালিটিও ভালো, কোয়ালিটি ভালো হয়ে যায়, কিন্তু টাকা তো 20 টাকা, কিন্তু 20 টাকা হলে এক থানে 80 টাকা।
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ, আচ্ছা,
আর আমরা তো লাভ একবার অল্প সীমিত। এই কাপড়টা দেখেন মাত্র 240 টাকা।
240 টাকা,
হ্যাঁ, মাত্র 240 টাকা। কাপড়টা অনেক ভালো হয়েছে দেন, মাত্র 240 টাকা, ঠিক আছে, মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, মাত্র 250 টাকা। অনেক ভালো কাপড়, এই দেখছেন অনেক ভালো, 100 100 ভালো কাপড়। এই কাপড়গুলা এত ভালো বলার মতো না, একবার নিলে কাস্টমার বুঝতে পারবে ইনশাল্লাহ।
এটা কয়টা কালার?
এই কাপড়টা অনেক ভালো, এটা আমাদের সাদা, এই কাপড়টা অনেক ভালো। এই দেখেন,
এটা হলো কি ব্র্যান্ডের লুঙ্গি?
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড না?
জি জি জি, এটা হলো আপনার 340 টাকা। এই কাপড়টা আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়টা 340 টাকা, অনেক ভালো। এই যে এটার পেটি আছে দেখেন, এই যে দিকটা, এই যে এগুলো সব এটার পেটি, এই যেগুলো দেখছেন এগুলো সব এটার পেটি, এক একটা এক এক কালার। হ্যাঁ, অভাব নাই, কালার অভাব নাই। তারপরে এই যে আরেকটা কাপড় দেখেন, মাত্র 280 টাকা।
280 টাকা।
জি, এগুলি তো মনে হয় অনলাইনে বেশি, অনলাইনে রেটটা কম না দিলে তো মানুষ আর নিবে না।
হ্যাঁ,
দেখছেন, এর একটা লুঙ্গি খুচরা বেচন যায় 500, 550, 450 বেচন যায়, ঠিক আছে। অনেক ভালো কাপড় দেখছেন, মাত্র 280 টাকা।
আর আপনার কাছে রেটটা কত? এটা 280 টাকা। এটা খুচরা বিক্রি হচ্ছে 500 টাকা,
হ্যাঁ, এটার মধ্যে আবার আরেকটা, হ্যাঁ এই কালার এই সেম আরেকটা কাপড় আছে আপনার, এই যে দেখেন এই সেম কাপড়ই, কিন্তু কাস্টমার তো বুঝে না। এই যে এটা মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এই যে মাত্র 250 টাকা।
একবারে দাম কম, পানির দাম এত লুঙ্গির দাম কম, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 250 টাকা। এই যে 220 টাকা।
220 টাকা না?
হ্যাঁ, 220 টাকা। এই যে এই কাপড়টার মধ্যে দেখেন, এই কাপড়টা আইফোন, এটা খুব নাম্বারই কাপড়। এই যে এই কাপড়টা দেখেন, মাত্র 230 টাকা।
230 টাকা,
হ্যাঁ, দেখেন কত কাপড়, 230 টাকা, ঠিক আছে? অনেক ভালো কাপড়, মাত্র 230 টাকা। এই যে আরেকটা কাপড় দেন, এই কাপড়টা অনেক ভালো, 250 টাকা।
250 টাকা।
এটার মধ্যে এই কোয়ালিটির মধ্যে 190 টাকা আছে, 220 টাকা আছে, আবার 250 টাকা আছে, 280 টাকা আছে, কিন্তু কোয়ালিটির উপরে।
হ্যাঁ
মানে আপনি আমার থেকে কাপড় নিয়ে যদি না বেচতে পারেন, কাস্টমারে যদি ভালো না হয়, তো আপনি আমার কাছ থেকে আর জীবনে নেবেন না।
হ্যাঁ, হুম,
আর যদি 10 টাকা 20 টাকা বেশি হয়, জিনিস যদি ভালো হয়, কাস্টমার 100 100 ইনশাল্লাহ নিবে, আল্লাহর রহমত 100 100 নিবে।
আচ্ছা,
এই যে কাপড়টা 340 টাকা। এই গেরেটা এত ভালো একটা গেরে, আপনার আমাদের নিজস্ব।
এটা কোয়ালিটি ফুল,
হ্যাঁ, কোয়ালিটি মানে এটা নিলে এই কাপড়টা যদি 600 বেচে কোনো বদনাম হবে না, 600 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো।
600 টাকা বিক্রি করতে পারবে অ্যাভেলেবল। আচ্ছা
এটা আমাদের নিজস্ব কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন 530 টাকা। এটা হলো আপনার বেক্সি বলের কাপড়।
ফ্লেক্সিবল না?
হ্যাঁ, এটা আপনার সর্বোচ্চ চিকন।
কাপড়ের মান তো অনেক ভালো,
হ্যাঁ, মান মানে একবার নিলে কিনলে বলবে যে না লুঙ্গি কিনছি, অনেক ভালো কাপড় এগুলা, দেখছেন? অনেক ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ কাছে। এই যে সব কাপড় গুলি প্রত্যেক সপ্তাহে শয়ে শয়ে থান কাপড় বেচা হয়, আল্লাহর কথা মধ্যে। দেখেন কাপড় দেখছেন?
অনেক সুন্দর। এটা তো 530, 500।
হ্যাঁ, 530 টাকা। জি জি, 530। এই যে কাপড়টা দেখেন আতিকের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটি খুব সুন্দর কাপড়।
এটা হচ্ছে আতিকের লুঙ্গি না? আতিকের লুঙ্গি, ছয় হাতি লুঙ্গি না?
হ্যাঁ, অনেক ভালো এগুলা। হ্যাঁ, 6 হাত। এটা আপনার 1940 টাকা থান, ঠিক আছে?
1940, মানে 4টা 4 পিস।
হ্যাঁ, 500, হ্যাঁ, চারটা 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 4 পিস 1940 টাকা থান, 4 পিস 1940 টাকা।
আচ্ছা, 4 পিস 1940 টাকা। আচ্ছা,
অনেক ভালো কাপড়, মাত্র 350 টাকা।
হাসান হাসান লুঙ্গি
জি জি জি, 350 টাকা, অনেক ভালো কাপড়।
50 টাকা, অনেক।
হ্যাঁ, এটাও মার্শাল 350 টাকা। আমাদের নিজস্ব কাপড় এটা। একবার নিলে এই কাপড়টা, এটার মধ্যে কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা পড়বো আপনার 2400 টাকা থান, 600 টাকা পিস।
2400 টাকা।
হ্যাঁ, 600 টাকা পিস। কিন্তু এটার মধ্যে আর একটু দামি, কম দামি আছে, 550 টাকা পাওয়া যায়, ওইটা আমি আবার বিক্রি করি না।
আচ্ছা
এটা কাপড় অনেক ভালো। এটা হলে সোয়াজের ভিতরে দেখেন, এটা হলো আপনার এমনি 800 টাকা বিক্রি করা যায় লুঙ্গিটা,
আচ্ছা, মানে খুচরা 800 টাকা,
800 টাকা। এই লুঙ্গিটা আপনার একদম 550 টাকা।
550 টাকা।
জি জি, একদম 550 টাকা।
দর্শক আপনারা নিয়ে 800 টাকার মতো বিক্রি করতে পারবেন।
এটা হলো সর্বোচ্চ বড়। হ্যাঁ, 800 700 টাকাতে অ্যাভেলেবেল বিক্রি করতে হবে, মাত্র 550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। এই যে দেখেন অনেক ভালো কাপড়, মাত্র 550 টাকা। এইসব কাপড় এভেলেবেল বেচতে পারবো, দেখছেন? 800 টাকা চোখ বুজে বেচতে পারবো কাস্টমার, মাত্র 550 টাকা।
হ্যাঁ, অনেক বড় সাইজের লুঙ্গি।
জি জি, এটা হলে সর্বোচ্চ বড় 58 বড়। এই যে এটা হলে পড়াই 6 হাত।
প্রাইস স্যার?
হ্যাঁ, 6 হাত, এটা অলরেডি 6 হাত। আর যেসব কাপড় দেয়ছি এগুলো অন্য লোকেরা বলে 6 হাত, কিন্তু 6 হাত সম্পূর্ণ কাপড় হয় না, একটু কম হয়।
আচ্ছা
এই যে কাপড়টা আপনার সোয়াজের ভিতরে, ঠিক আছে? এই কাপড়টা অনেক ভালো। এই কাপড়টা আপনার 560 টাকা।
560 টাকা,
হ্যাঁ, 560 টাকা দেন, 560 টাকা, ঠিক আছে? এভেলেবেল আছে 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ,
এত সুন্দর। এগুলো প্রত্যেকটা তো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে এরকম।
অনেক সুন্দর কাপড়। এটির মধ্যে আমার এই যে কাজ করা একটা কাপড় আছে দেন, এটা অলরেডি বড় বড় কোম্পানির অনেক দামে গেছে, আমরা মাত্র 450 টাকা বেচি।
450 টাকা।
জি জি, 450 টাকা।
এটা কাজ করে লুঙ্গি না?
হ্যাঁ, কাজ করা, কাজ করা। আবার এটার মধ্যে আরেকটা আছে, এই যে এটার মধ্যে কোয়ালিটি আছে, 300 আছে, 260 টাকা আছে, এই 500 টাকা আছে। এই যে আমার এটা দেখেন, এই যে এটা কাজ করা 320 টাকা পিস।
320 টাকা।
হ্যাঁ, এটা আবার একটু দাম বেশি, এটা দাম বেশি, 350 টাকা।
আর এই যে হাতের এটা, এটা 350। হ্যাঁ
জি, যেটা যে কোয়ালিটি। এখন তো কাস্টমারে ঠকান যাবো না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারে তো অনলাইনে মাল নেয় এরা একটু জিতার জন্য, কিন্তু ঠকে যায় তো তার নিব না। এই যে কাপড়টা 350 টাকা।
350।
হ্যাঁ, এটা 350 টাকা। এটা আতিকের ভিতরে দেখেন।
আতিকের। হ্যাঁ, এই যে আতিক ব্র্যান্ডের
হ্যাঁ, এটা অনেক ভালো কাপড়। জি, আতিকের ভিতরে 350 টাকা।
300।
তারপরে হ্যাঁ, আরো কটা কাপড় দেখায় আপনার, আমার নিজস্ব ছবি দেওয়া।
আচ্ছা, এই যে নিজের সুবিধা হাসান হোসেন ব্র্যান্ডের
হ্যাঁ জি জি, আমার নিজস্ব ছবি না। এই কাপড়টা আপনার 550 টাকা।
550 টাকা না?
জি জি, এই যে দেখেন কত, এটা সর্বোচ্চ বড়।
অনেক বড় সব
হ্যাঁ, এই দেন 550 টাকা। ঠিক আছে, আমার নিজস্ব ছবি না।
550 টাকা। সুন্দর ছবি, যে নিজস্ব ব্র্যান্ডের হাসান হোসেন।
হ্যাঁ, 550 টাকা। হ্যাঁ, তারপরে এটার মধ্যে কোয়ালিটি আছে আপনার অনেক পদের কোয়ালিটি, ঠিক আছে? দেখছেন, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা।
জি, এটা আমাদের 550 টাকা। তারপরে যে আরেকটা ঝলক কাপড় আছে, এটা আমার নিজের ছবিটা, 550 টাকা।
হ্যাঁ, এটা 550 না?
হ্যাঁ, এটাও 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 100% কটন।
আপনার আরেক টাকা, এই 100 100 কটন। আমার এখানে কটন ছাড়া কোনো কাপড় নেই।
আচ্ছা,
এই দেখেন একটা কাপড় মাত্র 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার বইবাস, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
বইবাজ লুঙ্গি মাত্র 220 টাকা,
হ্যাঁ, 220 টাকা মাত্র। দেখছেন কত সুন্দর কাপড়, 220 টাকা। আমাদের এখানে দেখেন আমি কয়েকটা কালার দেখাই। এই যে একটা কাপড় আমাদের নিজস্ব, দেখছেন, মাত্র 270 টাকা।
270 টাকা।
জি, মাত্র 270 টাকা।
এই যে নিজস্ব ব্র্যান্ডের হাসান হোসেন ব্র্যান্ডের।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা কাপড় আছে, দেন কাস্টমার তো বুঝবে না, কাস্টমার মনে করে একটু কম হলে জন্য কত কিছু।
হ্যাঁ,
এই যে কাপড়টা দেখেন, 280 টাকা।
280 না?
জি জি, এটা 280 টাকা। আবার এটার মধ্যে আরেকটা কাপড় আছে, আপনার দেখাই, অনেক ভালো একটা কাপড় এটা। এই কাপড়টা ঠিক আছে 290 টাকা পিস।
290 টাকা না?
জি জি জি, এটাও চার খলিফা, এই যে চার খলিফা, হ্যাঁ এই যে চার খলিফা 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে আপনার, শয়ে শয়ে কোয়ালিটি। এই যে এখানে মানুষ আছে কোম্পানির, জি জি, একেবারে এটার স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে আমার ইচ্ছা।
এই যে এটা হলো আমানুষা, ঠিক আছে। এই যে আমানুষা, এখানে কোয়ালিটি আছে দেন, সব ধরনের কোয়ালিটি আছে আমানুষা। কোম্পানির যে দাম এই দাম। এই যে এগুলো সম্পূর্ণ আমানুষা।
আচ্ছা,
এই যে বাচ্চার লুঙ্গি আপনার 50 টাকাতে ধরে সব কোয়ালিটি আছে, বাচ্চার লুঙ্গি সব কোয়ালিটি, হ্যাঁ সব কোয়ালিটি আছে আমাদের এখানে, এই যে এভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনাকে দোয়া সব নিতে পারবেন।
মাত্র 50 টাকা থেকে লুঙ্গি শুরু না? বাচ্চাদের
এই যে লুঙ্গিটা দেখেন 220 টাকা।
220 টাকা না?
হ্যাঁ এটা 220 টাকা, অনেক ভালো কাপড়। এখানে আমার নিজেদের কাপড় তো, এই কাপড় যেখান থেকে কিনতে 220 টাকার বেশি লাগবে।
তো দর্শক, আমরা দেখলাম এখানে অনেক অনেক লুঙ্গির কালেকশন আছে। আপনারা যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওনারা সরাসরি নিজেরাই তৈরি করে, নিজেদের তাঁতি দিয়ে তৈরি করে পাইকারি দামে বিক্রি করে। আশা করি আপনারা এখান থেকে নিলে অন্যান্য দোকানের চেয়ে কম দামে পাবেন। ঠিকানাটা একটু বলেন ভাই।
নারায়ণগঞ্জ জেলার মধ্যে রূপগঞ্জ থানা, গাউসিয়া মার্কেট, 8 নম্বর গলি। এখানে এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো লোকে যোগাযোগ করলে আমরা মাল পাঠাই দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।